আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। এটি হচ্ছে তোমাদের এই যে কল্পনা নির্ভর যে লেখা সাত ভাই চম্পা, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার লিখেছেন। এটির আমরা হচ্ছে যে যে প্রশ্নগুলো রয়েছে এবং যে অনুচ্ছেদটা লিখতে বলা হয়েছে সেটা আমরা সলভ করব। আমাদের লিখতে হবে হচ্ছে ছিয়াশি পৃষ্ঠা এবং সাতাশি পৃষ্ঠা কিছু প্রশ্ন উত্তর। সো আমরা প্রথম প্রশ্নটা দেখি। এখানে বলা হয়েছে আগে এ ধরনের আর কোনো গল্প পড়েছ কিনা। প্রথমত হচ্ছে যে এই যে সাত ভাই চম্পা গল্পটা তোমরা পড়বে, পড়ার পর হচ্ছে আনসারগুলো তা আসবে। আমরা নমুনা উত্তরটা দিয়েছি সেটা দেখো। সো যেহেতু আমি আসলে এই ধরনের একটা গল্প পড়েছিলাম, সম্ভবত তোমরাও শুনেছ কিংবা পড়েছ, সেটা হচ্ছে কাঠুরিয়া এবং কিসের গল্প ছিল, জলপরি যে একটা গল্প ছিল, যে কাঠ কাটতে গিয়ে ওই ব্যক্তির ইয়েটা পড়ে গিয়েছিল, যে কুড়ালটা, তারপরে তাকে স্বর্ণের কুড়াল রূপার কুড়াল দেওয়া ছিল, পরবর্তীতে তার নিজের কুড়াল দেওয়াতে সে খুশি হয়েছিল। তো এরকম একটা গল্প পড়েছিলাম, আশা করি তোমরা হয়তো পড়েছো, না পড়ে থাকলে এটার উত্তর হচ্ছে যে না দিয়ে দিতে পারো সরাসরি। অনেক স্টুডেন্ট আছে যে না পড়ে নাই তথাপিও সে হ্যাঁ দিয়ে অন্য একটা গল্প বানিয়ে লিখে, এত কিছু করার দরকার নেই, না পড়ে থাকলে না, শেষ। দুই নাম্বার প্রশ্ন, সাত ভাই চম্পা গল্পে কি কি চরিত্র আছে? সো আমরা দেখলাম যে সাত ভাই চম্পা গল্পে বেশ কিছু চরিত্র কিন্তু আছে, যেমন রাজা আছে, বড় রানীরা আছে, বড় রানীরা এখানে সাতজন ছিল, ছোট রানী আছে, তারপর সাত ভাই চম্পা আছে, সাতজন যে রাজপুত্র তারা, তারপর পারুল ফুল ছিল, সে ছিল রাজকন্যা এবং মালি ছিল। তাছাড়াও আমরা দেখেছি যে তার রাজার যে পাইক পেয়াদারা ছিল, রাজদরবারের সদস্যরা এবং বিভিন্ন আনুষঙ্গিক চরিত্র কিন্তু এই গল্প উল্লেখিত হয়েছে। গ নম্বর প্রশ্ন, এখানকার কোন কোন ঘটনা বাস্তবে হয় না? আসলে গল্পটি হচ্ছে কল্পনা নির্ভর, অনেকগুলো বিষয় আছে যাগুলো যেগুলো হচ্ছে কিনা এগুলো বাস্তবে সম্ভব না। তাহলে গল্প সাত ভাই চম্পা একটি রূপকথা যার বেশ কিছু ঘটনা বাস্তবে ঘটে না, এমন কিছু অবাস্তব ঘটনা হলো যেমন ফুল থেকে শিশুর জন্ম হয়, তারপরে গল্পে বলা হয়েছে যে মানুষের কথা বলা ফুল, ফুল থেকে কথা বলে, সেগুলো তো বাস্তবে সম্ভব না। আবার রাজা ও রানীর মধ্যে যে সোনার শিকল দিয়ে যে যোগাযোগ, তারা ঘর থেকে শিকল নাড়া দিলে রাজা শুনে, সো এটা এইগুলো অবাস্তব কিছু ঘটনা আছে, এগুলো আসলে সম্ভব না। শিকল দিয়ে জিনিসটা হয়তোবা কিছুটা হলেও হতে পারে, বাট এই পয়েন্টটাও লিখতে পারো চাইলে, এটা হচ্ছে স্কিপ করা যায়, নো প্রবলেম। তারপরে প্রশ্ন হচ্ছে যে এখানকার কোন কোন ঘটনা বাস্তব ঘটতে পারে। হ্যাঁ, এটা আমরা কিন্তু দেখেছি কিছু বেশ কিছু ঘটনা আছে যেগুলো বাস্তব জীবনেও ঘটতে পারে। যেমন এই গল্পে হিংসা এবং ষড়যন্ত্রের কথা বলা হয়েছে, এটা বাস্তবে হয়।
সো বড় রানীদের হিংসা এবং ছোট রানীর সন্তানদের নিয়ে যে ষড়যন্ত্র করা, এটি একটি সাধারণ মানবিক প্রবৃত্তি যা বাস্তব জীবনেও আমরা দেখতে পাই কারো কারো। মানুষ কখনো কখনো হিংসা থেকে প্রতারণা বা ষড়যন্ত্র করে থাকে। দুই নম্বর হচ্ছে অন্যায়ের জন্য শাস্তি। গল্পের শেষে বড় রানীদের কঠিন শাস্তি দেওয়া হয়, যা বাস্তব কি সম্ভব। সো সমাজে অন্যায় বা অপরাধ করলে শাস্তি দেওয়া হবে, যদিও গল্পের মতো অতিরঞ্জিত না হলেও ন্যায় বিচার হতে পারে। গল্প একটু অতিরঞ্জিতই বলা হয়েছে, যেহেতু কল্পনা নির্ভর গল্প। তারপরে সমাজে অমঙ্গল এবং দুঃখ। রাজা যখন ছোট রানীর উপর রেগে গিয়ে তাকে রাজপুরী থেকে বের করে দেন, তখন রাজ্যের মধ্যে অশান্তি এবং দুঃখ দেখা যায়। এটি প্রতীকীভাবে দেখায় যে নেতৃত্বের ভুল সিদ্ধান্ত কি করতে পারে, সমাজে প্রভাব ফেলতে পারে, যা বাস্তবও ঘটে। রিসেন্টলিও তোমরা দেখেছো আমাদের বাংলাদেশে। সো আমরা হচ্ছে যে ও নাম্বারটাতে চলে যাই। এই গল্প পড়ে আমরা আসলে কি বুঝলাম? সো এই গল্পটা পড়ার পরে আমরা কিছু জিনিস বুঝতে পেরেছি, যেমন হিংসা এবং যে র্যাশের যে পরিণাম। বড় রানীরা ছোট রানীর প্রতি হিংসা ও ঈর্ষা থেকে ষড়যন্ত্র করে এবং শেষ পর্যন্ত কঠোর শাস্তির সম্মুখীন হয়। সেটি দেখায় যে হিংসা ও ষড়যন্ত্রের পথ বেছে নিলে তার পরিণাম ভালো হয় না। দুই নম্বর হচ্ছে সত্যের জয়। গল্পের শেষে ছোট রানীর সত্য প্রকাশিত হয় এবং তার সন্তানরা ফিরে আসে। এটি শিক্ষা দেয় যে সত্য সবসময় প্রকাশ পায় এবং মিথ্যার উপর জয়ী হয়। তারপর হচ্ছে বিশ্বাস ও সততা। রাজা ছোট রানীকে ভালোবাসতেন, কিন্তু বড় রানীদের কুপ্রভাবে তিনি ভুল সিদ্ধান্ত নেন, তবে শেষ পর্যন্ত তিনি সত্য উপলব্ধি করেন। এই ঘটনা বিশ্বাস ও সত্যতার মূল্যকে তুলে ধরে। অন্যায় যে শাস্তিযোগ্য সেটাও কিন্তু আমরা গল্প থেকে জেনেছি। গল্পে অন্যায়কারীদের শাস্তি দেওয়ার বিষয়টি দেখায় যে অন্যায় বা অপরাধ করলে তার তার জন্য কি শাস্তি অবশ্যই পাওয়া উচিত। সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার গুরুত্ব এখানে প্রতিফলিত হয়। তারপরে আমরা দেখলাম যে আমাদের বইয়ের সাতাশি পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে সাত ভাই চম্পা গল্পটা নিজের ভাষায় বলতে হবে এবং লিখতে হবে। সো আমরা একটা নমুনা উত্তর দিলাম যে আসলে গল্পটা কিভাবে বলা যায় কিংবা তুমি কিভাবে হচ্ছে যে লিখতে পারো। পুরো গল্পটা আমরা একটা সামারি করেছি যে এক রাজা ছিলেন যার সাত রানী ছিল। বড় রানীরা ছিলেন অহংকারী, কিন্তু শান্ত স্বভাবে ছোট রানীকে রাজা সবচেয়ে বেশি ভালোবাসতেন। একদিন ছোট রানী মা হতে চলেছেন জানতে পেরে রাজা আনন্দিত হয়ে রাজ্যে ঘোষণা দিলেন। বড় রানীরা সেটা দেখে হিংসা করে। ছোট রানীরা সন্তানদের সরি ছোট রানী সন্তানদের জন্মের পর তাদের মাটিতে পুঁতে ফেলেন এবং রাজাকে প্রতারণা করে বলেন যে রানী ব্যাঙ এবং ইঁদুরের মা হয়েছেন। এতে রাগ করে রাজা ছোট রানীকে রাজপুরী থেকে বের করে দেন।
পরে রাজ্যের বাগানে সাতটি ফুল এবং একটি পারুল ফুল ফুটে। রাজা নিজে এবং বড় রানীরা ফুল তুলতে গেলে ফুলের ফুলেরা কি করে অস্বীকার করে যে না, তারা তাদের সাথে যাবে না। তারা জানায় ছোট রানীকে আনলে তবেই তারা ফুল দেবে। রাজা ছোট রানীকে নিয়ে আসেন এবং তার হাতেই ফুল থেকে বেরিয়ে আসে সাত রাজপুত্র এবং একটি রাজকন্যা। রাজা সত্য জানতে পেরে বড় রানীদের শাস্তি দেন এবং ছোট রানীর সঙ্গে রাজপুরীতে ফিরে আসেন। রাজ্যে আবার শান্তি ফিরে আসে। সো এই ছিল হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিও পজ করে তোমরা লিখে ফেলতে পারো। সো আশা করি পরবর্তী ভিডিও দেখবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।